পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কাত মহিলাদের বিবাহের অলিমাতে অংশগ্রহণ করা যাবে কি মহিলাদের আবার অলিমা হয় নাকি মহিলাদের অলিমা এটা উল্টা কথা জি যেমন মহিলা পুরুষকে মোহর দেয় এটা উল্টা মোহর এই জন্য যৌতুককে আরবরা কি বলে জানেন উল্টা মোহর আল মাহরুল মাকুস আক্স আক্স কোনটাকে বলে যে উল্টো দিকে গাড়ি চালান রুটের উল্টো তাহলে আক্স ওর একটা এই ফাইন আছে না না এখানে জি একসুস সাইর বলে ওটাকে ঠিক ওইরকমই আরবরা কি বলে উল্টো মোহর বলে যৌতুককে যেটাকে হিন্দুরা পন বলে আর বাঙালিরা মুসলিমরা এটাকে যৌতুক বলে পণটাও বোঝাও অনেক তো এটা হারাম মোহর দেওয়া ফরোজ বিয়ে করেন মোহর দে না পুরুষ আর স্ত্রী যদি না স্ত্রীর বাপ মা দেয় তো সেটা হচ্ছে পন, উল্টো মোহর এটা হারাম ঠিক ওই রকম অলিমা করবে ছেলে ছেলের বাপমা আর মেয়ের বাপমাকে অলিমা করতে হবে আর খাওয়াইতে হবে এটি বেদাত এটি হচ্ছে জি হ্যাঁ জামাই গরিব জামাই গরিব জামাইয়ের পক্ষ থেকে করছেন কিন্তু ঘোষণা করেন যে এটা জামাইয়ের অলিমা ওটা ঠিক আছে আপনি বলবেন না যে আমি অলিমা করছি হতে পারে এরকম আমি আমার একটা জামাই হয়েছে ওই জামাইয়ের আমি এভাবে হেল্প করেছি ওলিমা ওর কিন্তু আমি দিয়েছি তাকে জি হ্যাঁ তো সেটা আলাদা জিনিস কিন্তু মেয়ে পক্ষ অলিমা করবে এটি বেদাত সুতরাং বেদাতে অংশ নেওয়া আর বেদাতি খাবার অংশ নেওয়া যায় নয় জি